জাতীয় ঐকমত্য কমিশনের ৬৯১টি সুপারিশের মধ্যে ৭৩টিতে আপত্তি বিএনপির, আর ৫ শতাধিক প্রস্তাবে আছে সমর্থন। এছাড়া বাকি প্রস্তাবগুলোতে নিজেদের মতামত দিয়েছে দলটি। ঐকমত্য কমিশনের সাথে ৩ দিনের বৈঠক শেষে এসব কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আর ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানান, মে মাসের মাঝামাঝি থেকে আরেক দফায় শুরু হবে রাজনৈতিক দলের সাথে বৈঠক।
তৃতীয় দিনের মতো ঐক্যমত্য কমিশনে বিএনপির প্রতিনিধি দল ৫ সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে দুই দফার যুক্তি তর্ক শেষে মঙ্গলবার উভয় পক্ষের চেষ্টা ছিল ঐক্যমতে পৌঁছানোর। স্পিডশিট বাদ দিয়ে তাই আলোচনা হয় সংস্কার সংক্রান্ত নানা সুপারিশ আর বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে। দিনভর বৈঠকে ৫ সংস্কার কমিশনের ৬৯১ প্রস্তাবের ৭৩টি নিয়ে আপত্তি জানায় বিএনপি, সমর্থন দেয় ৫ শতাধিক সুপারিশে। এছাড়া কিছু বিষয়ে দলীয় মতামত ও নতুন করে প্রস্তাব দেয় বিএনপি। সবচাইতে বেশি আপত্তি আসে সংবিধান সংশোধন সংক্রান্ত সুপারিশ নিয়ে। দেশের নাম পরিবর্তন, ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদ, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, সংসদের মেয়াদ ৪ বছর করার বিরুদ্ধে অনড় দলটি।
ওখানে ধর্মনিরপেক্ষতা আছে, এটার বিরুদ্ধে আমরা নতুন করে যে বহুত্ববাদ প্রস্তাব করা হয়েছে সেটারও বিরুদ্ধে আমরা সেই আর্টিকেলগুলো রিপ্লেস করা হোক এটার সাথে একমত, কিন্তু কি দিয়ে রিপ্লেস করা হবে সেটা বলেছি যে পঞ্চম সংশোধনীতে গৃহীত, অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর পূর্ববর্তী অবস্থার যে রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো আছে ওগুলো রিপ্লেস করা হোক। তো ওনারা মোটামুটি নিম রাজি হয়েছেন, তবে ওনারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন।
এছাড়া আপিল বিভাগের সবচেয়ে জ্যেষ্ঠ ৩ বিচারপতির মধ্য থেকে প্রধান বিচারপতির নিয়োগ চায় বিএনপি। অসাংবিধানিক ও আইনসিদ্ধ নয় এমন সিদ্ধান্ত না নিতে সুপ্রিম কোর্টের প্রতি আহ্বান জানিয়েছে দলটি।
অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র মোস্ট যেন চিফ জাস্টিস হন, তা আমাদের প্রস্তাব হয়েছে যে রাষ্ট্রের মধ্যে কিছু অসঙ্গতি আগে দেখা গিয়েছে, সর্বক্ষেত্রে যদি আমরা ফিক্স করে দিই, কোনো অপশন যদি না থাকে, ভবিষ্যতে যেহেতু আমরা জুডিশিয়ারির ফুল ইন্ডিপেন্ডেন্সটা এনশিওর করতে চাই, সেই ক্ষেত্রে সিনিয়র মোস্ট অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মধ্যে কমসে কম 2 থেকে 3 জন যেন এই অপশনের মধ্যে থাকে।
এখন পর্যন্ত ঐক্যমত্য কমিশনের সাথে সুপারিশ নিয়ে আলোচনা করেছে ১৫টি দল। মে মাসের মাঝামাঝিতে রাজনৈতিক দলের সাথে দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করার কথা জানান কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ।
অনেক রাজনৈতিক দলের সাথে আলোচনায় আমরা অনেক জায়গায় ঐকমত্যের জায়গায় বা সামঞ্জস্যের ক্ষেত্রে আসছি, কোথাও কোথাও ভিন্নমত আছে, সেটাই স্বাভাবিক এবং এক্ষেত্রে বিএনপিও ভিন্ন নয়। প্রাথমিক পর্যায়ের আলোচনা এখন অব্যাহত আছে, এগুলোর ভিত্তিতে আমরা আশা করছি দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনায় মে মাসের মাঝামাঝি সময় থেকে অগ্রসর হতে পারব।
সেই আলোচনা শেষে তৈরি করা হবে জুলাই চার্টার। সর্বদলীয় বৈঠকে সেখানেই স্বাক্ষর করার কথা কমিশনে মতামত দেওয়া রাজনৈতিক দলগুলোর। আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।